একদিকে ফরিদপুরে এনসিপির নেতাদের উপর আক্রমণ করা, আবার অপরদিকে আসিফ আদনান, জাকারিয়া মাসুদ, রেজাউল করিম আবরার, এরকম আরও অনেকগুলোকে জড়িয়ে বেনামে স্বনামে একটা জঙ্গি নাটক তৈরি করে নতুন করে মঞ্চায়ন করা শুরু হয়েছে। টিটিপি একটি আঞ্চলিক দল, নামের মাধ্যমে পরিচয় করে দিচ্ছে টিটিপি মানে পাকিস্তান তেহরিকে তালেবান। এটা পাকিস্তান ভিত্তিক একটি সংগঠন। বাংলাদেশে এর কোনো সদস্য হওয়ার কোনো প্রশ্নই আসে না, এর অস্তিত্ব থাকার প্রশ্নই আসে না, যেহেতু এটা ইন্টারন্যাশনাল কোনো সংগঠন নয়। এটাকে কেন্দ্র করে সেই আবার নতুন করে জঙ্গি নাটক মঞ্চায়ন করার খেলা শুরু হয়েছে। এদেশের আসিফ আদনান, এরকম রেজাউল করিম আবরাররা অপরিচিত কেউ নয়, সকলেই তাদেরকে চিনে জানে। যেহেতু তারা এদেশের বিরুদ্ধে যে সকল চক্রান্ত চলছে তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে, তাই তাদের মুখ বন্ধ করার জন্য, তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য হাসিনার সেই ভোতা অস্ত্র আবার ব্যবহার করা শুরু হয়েছে। আপনারা জানেন, হাসিনা শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকার জন্য এই অস্ত্রটাকে ব্যবহার করতে চেয়েছিল। কারণ ছাত্রদেরকে সে একবার বলেছিল এটা জঙ্গিরা করছে, জঙ্গি সন্ত্রাসীরা করছে, আবার কখনো বলছে রাজাকারের নাতিপুতি। যেহেতু সে রাজাকারের নাতিপুতি এবং জঙ্গি বলার একটা উদ্দেশ্য ছিল, এটাকে যদি সে এস্টাবলিশ করতে পারত, যদি মানুষকে খাওয়াতে পারত যে হ্যাঁ এরা রাজাকারের নাতিপুতি, এরা জঙ্গি সন্ত্রাসী, তাহলে এদেরকে মারো, কোনো অসুবিধা নেই, পশ্চিমা দেশগুলো সমর্থন দিবে, বাংলাদেশের যারা নিরীহ লোক তারাও বিশ্বাস করবে যে হ্যাঁ এরা তো রাজাকারের নাতিপুতি, এরা জঙ্গি সন্ত্রাসী, এরা মরার যোগ্যই, এদেরকে বেঁচে থাকার কোনো অধিকার নেই। কিন্তু হাসিনা এটাকে রূপ দিতে পারার আগেই ছাত্ররা মিছিল বের করলো এবং তাৎক্ষণিক যেহেতু তারা আন্দোলনে নেমে পড়েছিল, সেজন্য হাসিনার এই ফাঁদটা শেষবারের মতো ধরা পড়ে এবং এটা তার জন্য বুমেরাং হয়ে যায়। কিন্তু জেনে রাখবেন, হাসিনার লোকেরা যারা গোয়েন্দা বিভাগের ভিতরে ঘাপটি মেরে বসে আছে, হাসিনার তৈরি করা সেই স্তরে স্তরে সাজানো লোকগুলো এখনো সুযোগ বুঝে আবার সেই জুলাই আগস্টে যারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছিল তাদের ভিতরে ফাটল ধরানোর জন্য নানান চক্রান্ত করছে। বিএনপিকে এনসিপির বিরুদ্ধে, এনসিপিকে বিএনপির বিরুদ্ধে, আবার যারা ধর্মভিত্তিক একটু যারা ধার্মিক তাদেরকে জঙ্গি বানিয়ে এভাবে ত্রিমুখী একটি চক্রান্ত শুরু হয়েছে। আমি স্পষ্ট বলতে চাই, বিএনপির অনেক অবদান আছে, তারাও কষ্ট করেছে। আমি জেলখানায় বিএনপির অনেক নেতাদের সঙ্গে দেখা হয়েছে, তারা কত নির্মম কষ্ট সহ্য করেছেন। আমি একজন বিএনপি নেতা সম্পর্কে জানি, তার রুমের সামনে সিসি ক্যামেরা লাগিয়ে দেওয়া হয়েছিল এবং সে সিসি ক্যামেরা সরাসরি জেলের আইজিপি নিজে মনিটরিং করতেন, ওখান থেকে কথা বলতেন, ভয়েস রেকর্ড ছিল। এভাবে কঠিন অবস্থায় বিএনপি নেতাদেরকে জেলে রাখা হয়েছে, জেলে রাখা হয়েছে জামাতের নেতাদেরকেও। তাদের অনেককে ফাঁসি দেওয়া হয়েছে, অনেককে ধুকে ধুকে বন্দি অবস্থায় মরতে হয়েছে। গোলাম আজম সাহেব বিরুদ্ধ অবস্থায় ধুকে ধুকে বন্দি অবস্থায় মৃত্যুবরণ করেছেন। আল্লামা সাইদি সাহেব কারাগারে বন্দি অবস্থা ধুকে ধুকে মৃত্যুবরণ করেছেন, তাকে হত্যা করা হয়েছে। এরপরে নেজামি সাহেব, কামরুজ্জামান সাহেব, এরকম ভাবে কাদের মোল্লা সহ অনেককে ফাঁসিতে ঝুলানো হয়েছে। শিবিরের ছেলেদেরকে নির্মম নির্যাতন করা হয়েছে, নির্যাতন করা হয়েছিল। এভাবে গণ অধিকারের ছাত্রদেরকেও আমি তাদেরকেও কারাগারে পেয়েছি। সুতরাং যারা ঐক্যবদ্ধভাবে জুলাই আগস্টের সর্বশক্তি দিয়ে গণ আন্দোলন গড়ে তুলেছিল, তাদের মধ্যে ফাটল ধরানোর জন্য, তাদের ঐক্য ধ্বংস করে আবার হাসিনাকে পুনর্বাসন করার জন্য একদল গোয়েন্দা বিভাগে ঘাপটি মেরে থাকা চক্রান্তকারী পুলিশেরা এই চক্রান্তগুলো করছে। আমি সব পুলিশকে খারাপ বলছি না, পুলিশের মধ্যে অনেক ভালো মানুষ আমি পেয়েছি, যারা নিজেদের পকেটের টাকা দিয়ে আমার ঔষধ কিনে দিয়েছে, আমাকে অনেক খেদমত করেছে। কিন্তু এদের মধ্যেই কিছু লোক আছে যারা ভারতের রয়ের পা চাটা গোলাম, হাসিনার তল্পিবাহী। এই লোকগুলো এখনো চেষ্টা করছে কিভাবে এদেশের আপামর জনতার গণমানুষের ঐক্য ভেঙে দিয়ে, যেভাবে পূর্বে বিভিন্ন নাটক তৈরি করেছিল, সফল হয়েছিল, আবারও সেই পুরাতন অস্ত্র ব্যবহার করার জন্য চক্রান্ত করে যাচ্ছে। তারই ফলশ্রুতিতে এই গোপালগঞ্জে নাহিদ, তারপরে সার্জিস, হাসানাত, এদের উপর আক্রমণ হয়েছে। আমি ধন্যবাদ জানাই এই সকল বীর পুরুষদেরকে যারা আক্রমণ সত্ত্বেও ভয় না পেয়ে, না পালিয়ে সেখানে গিয়ে মঞ্চে বক্তব্য দিয়েছেন এবং স্লোগান দিয়েছেন মুজিববাদ মুর্দাবাদ। আমিও তাদের সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলছি, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ চিরধ্বংস হোক। এবং যেদিন বাংলাদেশের ইতিহাস থেকে এই মুজিববাদের শেষ চিহ্নটুকু ধ্বংস করা যাবে, সেদিনই বাংলাদেশ সত্যিকারের স্বাধীনতা অর্জন করবে।